রেলের রানিং স্টাফরা কর্মবিরতিতে গেছে এবং এর ফলে ট্রেন চলাচল বন্ধ আছে। আমরা গতকাল রাত দশটা পর্যন্ত তাদের সঙ্গে আলাপ করি এবং এই আলাপে আমাদের সঙ্গে আমাদের রেলের কর্মকর্তারা ছিলেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন, রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন এবং কি বলে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ছিলেন। তারা আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে আলোচনা তারা আলোচনা করবেন আমাদের সাথে, আলোচনা করে তারপরে। আচ্ছা, এখানে তাদের যে দাবি আছে সে দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম এবং এটাকে এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে। এখন এই পরিপ্রেক্ষিতে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে যাত্রী, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে যাত্রী নাই, তো ওই জন্য আমরা টিভি স্ক্রলে জানাই দিচ্ছি যে এই এইটা হবে, এটা হবে। আর এরপরেও যদি কোনো যাত্রী এখানে আসেন, যাত্রীদের সুবিধার কথা বিবেচনা করে আমরা বিআরটিসির বাস আপনারা দেখছেন ওখানে ওখানে দাঁড়িয়ে আছে এবং বিআরটিসির বাসগুলো যে যেখানে যেতে চায় এবং ওই যে রেলের যে রুট ধরে, বাস রুট ধরে,
তারা কি স্যার তাদের যে কর্মবিরতি তাকে স্যার প্রত্যাহার করবে বা এ বিষয়ে কোনো
না সেটা তো সেটা তো আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, বুঝছেন? কিন্তু আমরা আমরা সবসময় আমাদের জন্য আমাদের সঙ্গে আলোচনার দ্বার খোলা আছে এবং আমরা তাদের সাথে যে আলোচনা করব, দরকার হলে আমরা অর্থ অর্থ বিভাগের সঙ্গে আবার ইয়েটা ইয়ে করব। কিন্তু সরকারের সিদ্ধান্ত, কিন্তু যেটা দুঃখজনক যে এতগুলো যাত্রীকে জিম্মি করে এই ধরনের একটা ইয়ে মানে কর্মসূচি দেওয়া, এখানে তো কে সাফার করতেছে, কে সাফার করতেছে? সাধারণ মানুষ, জনগণ, জনগণ সাফার করছে
এখনো তাদের পক্ষ থেকে দাবি যে উত্থাপন করা হয়েছে সেটি মীমাংসিত এখনো নয়।
না। দাবির মধ্যে বহুলাংশে এটা পূরণ করা হয়েছে। এটা অর্থ অর্থ বিভাগে আমরা একদিন ধরে পাঠাচ্ছিলাম এবং অর্থ বিভাগ সেই চিঠির জবাব দিয়েছে এবং কিছু দাবি আছে এবং আরও তাদের কিছু দাবি আছে।
এবং স্যার আপনি এখন বলছেন যে আপনাদের হাতে আর কিছু নাই, এখন পর্যন্ত শুধু রানিং স্টাফরা চাইলে ট্রেন চালাবে, না চালাবে না চালাবে, আপনাদের কিছু করণীয় নাই, ব্যাপারটা কি এমন?
না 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 অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই অবশ্যই আমরা ব্যবস্থা নেব, আমরা আলোচনা করব এবং আমরা অবশ্যই ব্যবস্থা নেব। যে
স্যার, ওনারা যেটা বলেছেন যে যে মাইলেজ সুবিধা ওনারা যে পেতেন সেটা হঠাৎ করে
তারা তো স্যার আপনাদের কথা তো স্যার আপনি নিজেই
না
বন্ধ হওয়ার যে
বলছেন।
না হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে বন্ধ হয় নাই এবং এটা এক সময় বন্ধ হয় নাই, এটা বন্ধ হয়েছে কখন?
প্রজ্ঞাপন হয়েছে না, এক্সিস্টিং কোনো সুবিধা কি বন্ধ হতে পারে স্যার?
না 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 এক্সিস্টিং সুবিধা না,
সরকারি চাকরির
যে স্যার রাত ধরে তাদের সঙ্গে আলোচনা হয়েছে।
এখন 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 এটা এখন এই সময় যে বন্ধ হয়েছে তা না, এটা অনেক আগেই বন্ধ হয়েছিল।
বাইশ সালে
হ্যাঁ, বাইশ সালে বন্ধ হয়েছে। তো সুতরাং সুতরাং এই এখন তো বন্ধ হয় নাই,
দুই হাজার বাইশ সালের পর থেকে, দুই হাজার বাইশের পর থেকে।
ওরা সুবিধাটা পাচ্ছিল স্যার।
এটাকে দেওয়ার আবার চিন্তা ভাবনা করছেন আপনারা?
এটা বললাম যে এর অনেকাংশ এটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে তাদেরকে, আর বাকি অংশ নিয়ে আমরা আলোচনা করতে রাজি।